সুদি ব্যাংক এবং লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা চাকুরি করে তাদের সাথে কুরবানি দিলে কুরবানি আদায় হবে কি হবে না? বিভিন্ন ফিকহের কিতাবের মধ্যে স্পষ্টভাবে আলোচনা করেছেন যে সুদি ব্যাংকের সাথে যারা জড়িত, সুদি ব্যাংক এবং লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা চাকুরি করে, এই চাকুরি করা তাদের জন্য হালাল নয়, হারাম। এ ধরনের চাকুরিটা দ্বারা অর্থ উপার্জন করাও হারাম। তাদের জন্য শরীয়তে এই হারাম থেকে বাঁচার জন্য হালাল পন্থায় উপার্ত করা, অর্থ উপার্জন করার নির্দেশ এসেছে। তাহলে যারা লাইফ ইন্স্যুরেন্স এবং সুদি ব্যাংক কোম্পানিতে চাকুরি করে তারা যদি কুরবানি দেয়, তাদের সাথে যদি কেউ কুরবানিতে শরিক হয় তাহলে তারা তাদের সাথে কুরবানিতে শরিক হবে না। তাদের সাথে যদি কুরবানিতে আপনি শরিক হন তাহলে আপনার কুরবানি নষ্ট হয়ে যাবে, কারণ তারা সুদি ব্যাংক এবং লাইফ ইন্স্যুরেন্স এই দুই কোম্পানিতে চাকুরি করে, যে এই চাকুরিটা তাদের জন্য হারাম, এই তাদের টাকাগুলাও অর্থ উপার্জন করাও হারাম। তাহলে আপনি এই হারাম যারা উপার্ত হারাম ও হারাম উপার্জন করে, যারা অর্থ উপার্জন করেছে হারাম উপায়ে, তাদের সাথে কুরবানি দেওয়া আপনার জন্য জায়েজ নয়। এই কারণে আপনি তাদের সাথে শরিক হবেন না, আপনি আপনার অন্য ভালো পরহেজগার মানুষের সাথে কুরবানি দিবেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে রক্তও পৌঁছে না, মাংসও পৌঁছে না, আল্লাহর কাছে কোনো কিছু পৌঁছে না। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে জিনিসটা পৌঁছে এবং গ্রহণ হয় সেটা হইল তাকওয়া এবং পরহেজগারি। তাহলে তাকওয়া এবং পরহেজগারি হলো হালাল তরিকায় উপার্জন করা, হালাল তরিকার জিনিস দ্বারা কুরবানি করার দ্বারা তাকওয়া অর্জন হয়। আল্লাহর কাছে আপনার অন্তরের পরহেজগারিতা আল্লাহ চায়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কর্ম নিয়তের উপর নির্ভর করে। তাহলে লাইফ ইন্স্যুরেন্স এবং সুদি ব্যাংক কোম্পানিতে যারা চাকুরি করে তাদের সাথে কুরবানি দিলে কুরবানি আদায় হবে না, তাদের সাথে শরিক না হওয়াই ভালো। দ্বিতীয় বিষয় হচ্ছে ব্যাংকে বা ইন্স্যুরেন্সের ইন্স্যুরেন্সের চাকুরিজীবীদের যদি এই টাকা ছাড়া অন্য যদি হালাল কোনো টাকা থাকে তাহলে তাদের সাথে কুরবানি দিলে আপনার কুরবানি আদায় হবে, তাদের সাথে আপনি শরিক হতে পারবেন। ব্যাংকের টাকা এবং ইন্স্যুরেন্সের টাকা ছাড়া যদি অন্য কোনো হালাল তরিকার কোনো টাকা থাকে, তারা যদি কুরবানি করে তাদের সাথে আপনি কুরবানিতে শরিক হতে পারবেন, তাদের সাথে কুরবানি দিলে কুরবানি আদায় হবে। আর তৃতীয় বিষয় হলো সুদখোর এবং হারাম উপায়ে অর্থ, হারাম পন্থায় অর্থ উপার্জনকারীর সাথে কখনো কুরবানিতে শরিক হওয়া উচিত নয়। যারা সুদখোর এবং হারাম টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তাদের সাথে কুরবানি দেওয়াতে কোনো সময় উচিত নয়। তাদের সাথে কুরবানি থেকে আপনারা বর্জন করবেন, তাদের সাথে কুরবানি না দেওয়াই উত্তম, তাদের সাথে কুরবানি দিবেন না।